Danny. Shot.
এই যেন বাংলার এবি ডিভিলিয়ার্স আফিফ হোসেন ধ্রুব। একশো তিন মিটারের বিশাল ছক্কা মেরে সবাইকে অবাক করে দিয়ে বিপিএল এর দুই হাজার পঁচিশ আসরে নতুন রেকর্ড গড়লেন এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। দর্শক, বিপিএল এর ছাব্বিশতম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে ইনিংসের দশমতম ওভারের চতুর্থ বলে ক্যারিবিয়ান অলরাউন্ডার দোয়ালের বলে হাঁটু গেড়ে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে তুলে মারেন আফিফ হোসেন ধ্রুব। আর এরপর দেখে মনে হচ্ছিল বলটি স্টেডিয়ামের বাইরে যেয়ে পড়বে, এবং সেটাই হলো। বলটি গিয়ে পড়ল স্টেডিয়ামের দ্বিতীয় তলায়, আর তাতেই ভেঙে দিলেন স্পিড মিটার, সেই সাথে বিপিএল এর ইতিহাস। রিপ্লেতে দেখা যাচ্ছিল আফিফ হোসেন ধ্রুবর বিশাল এই ছক্কাটি ছিল একশো তিন মিটারের, যা দুই হাজার পঁচিশ বিপিএল এর সর্বোচ্চ ছক্কা। আর আফিফ হোসেন ধ্রুবর এমন বিশাল ছক্কা দেখে রীতিমতো অবাক হয়েছে মাঠে থাকা দর্শকরা। এছাড়া ব্যাট হাতে নান্দনিক শটে চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে দুর্দান্ত অর্ধশতকের দেখা পান আফিফ হোসেন ধ্রুব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আফিফ হোসেন ধ্রুবর এমন শট আপনাদের কাছে কেমন লাগে, সেই সাথে আফিফ হোসেন ধ্রুবকে জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।